এতদিন ধরে আমরা পেয়ারা আপনাদেরকে শুধু দেখালাম, কিন্তু আজকে আমরা আমাদের হারভেস্টিং হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের আজকে টার্গেট পঞ্চাশ থেকে ষাট মণ পেয়ারা তুলবো। আপনারা যে কৃষিগুলো করেন সেটা হলো ওয়ান টেস্ট কৃষি। আজকে তুললাম, আজ থেকে শেষ। কিন্তু পেয়ারা এমন ধরনের একটা কৃষি যেটা একবার লাগালে সর্বনিম্ন চার বছর থেকে সাত বছর পর্যন্ত এই পেয়ারা চাষ করা যায়। আমরা অনেক কৃষি উদ্যোক্তাদেরকে আগ্রহ তৈরি করার জন্য এই পেয়ারা চাষে উদ্বুদ্ধ করি, পেঁপা চাষে উদ্বুদ্ধ করি, বিভিন্নভাবে আমরা মাছ চাষে উদ্বুদ্ধ করি, আমরা বহুমুখী অ্যাগ্রো নিয়ে কাজ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনই কোনো না কোনো কৃষির তথ্য আপনাদেরকে আমরা দেই, যাতে করে কৃষিতে আমাদের দেশের বেকারেরা উৎসাহ পায়, উদ্দীপনা পায়। এটাই আমাদের মূল লক্ষ্য এবং মূল চাওয়া পাওয়া। প্রিয় দর্শক, এতদিন ধরে আমরা পেয়ারা আপনাদেরকে শুধু দেখালাম, কিন্তু আজকে আমরা পেয়ারা তুলতেছি, আমাদের হারভেস্টিং হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের আজকে টার্গেট পঞ্চাশ থেকে ষাট মণ পেয়ারা তুলবো। সকাল থেকেই এভাবেই পেয়ারা ব্যাপারীরা আসতেছে, আমরা দিচ্ছি। আপনাদেরকে এই ভিডিওগুলা দেখায় একটাই কারণে যে আসলে পেয়ারা কিভাবে হয় এবং পেয়ারা কিভাবে আমরা হারভেস্টিং করি গাছ থেকে। এক ভাই বলছিলেন যে আপনার তো পেয়ারা গাছ দেখি, পেয়ারা দেখি না। এই কথাটা আমার সবসময় মনে হয় যে কি পেয়ারা আবাদ করলো, শুধু গাছ দেখাতে পারি, আসলে পেয়ারা দেখাতে পারি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হয়তো সেই ভাইটার দোয়া আমাদের এত পরিমাণ পেয়ারা হারভেস্টিং হচ্ছে, যদি একটা জায়গাতে তোলাটাই আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে পেয়ারাটা যে একটা অর্থকারী ফসল। আপনারা যে কৃষিগুলো করেন সেটা হলো ওয়ান টেস্ট কৃষি। আজকে তুললাম, আজ থেকে শেষ, বা দুই মাস তিন মাস। কিন্তু পেয়ারা এমন ধরনের একটা কৃষি যেটা একবার লাগালে সর্বনিম্ন চার বছর থেকে সাত বছর পর্যন্ত এই পেয়ারা চাষ করা যায়। আমি কয়েকটা জিনিস জরিপ করে দেখছি যে কৃষকেরা আসলে পেয়ারা চাষ করছে, পেঁপা চাষ করছে, লেবু চাষ করছে, কলা, তাদেরকে কখনোই পিছনে তাকাতে হয় নাই। আমরা সবসময় এই চারটা ফসলের প্রতি নতুন যারা উদ্যোক্তা, যারা আসলে নতুনভাবে এই কৃষিতে আসতে চান, আমি মনে করি এই চারটা ফসলের একটা ফসল আপনাকে বাধ্যতামূলক থাকতে হবে। তা না হলে কিন্তু আপনারা কৃষি করে টিকতে পারবেন না। এখন কৃষিতে টাকা লাগে, এখন কৃষি প্রযুক্তি ব্যবহার করা হয়, প্রযুক্তিতে অনেক টাকা লাগে। সেই টাকার যোগান আপনার কোনো কিছু গচ্ছিত টাকা দিয়ে আপনি কৃষি করতে পারবেন না, আপনাকে ইনকাম করে করে করতে হবে। আমরা সর্বপ্রথম এই আধুনিক কৃষি ফার্মে পেঁপা থেকে একটা ভালো আর্নিং পাইছিলাম।
সেটাতে আমাদের কৃষি ফার্ম অনেকটা দূর চলে গেছিল আপনাদের দোয়ায়। তারপর আমরা আদাতে একটা আর্নিং পাইছিলাম, অনেক দূরে চলে গেছিলাম। আবার আমরা ইনশাল্লাহ পেয়ারাতে আর্নিং পাচ্ছি। আমাদের বিশ্বাস আমাদের একটা মূলধন হবে এই পেয়ারার অর্থটা, যেটাতে আমাদের আধুনিক কৃষি ফার্ম যে স্বপ্নটা দেখতো যে হতদরিদ্র পরিবারের পাশে থেকে আমরা কৃষি দিয়েও যে মানুষের কল্যাণে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমাদের ফল, আমাদের বাগান দেখলে আপনারা বুঝতে পারবেন সেটা হয়তো আল্লাহ পাক কবুল করছে। আপনারা দোয়া করেন। আমার স্বপ্ন ছিল আধুনিক কৃষি ফার্ম যেই দিন বারো শতক নিয়ে শুরু হয়েছিল, সেই দিনের স্বপ্নটাই ছিল আমি আপনাদেরকে কৃষি করেই হতদরিদ্র মানুষের পাশে থাকবো। ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গা থেকেই আমরা সেই তথ্যটাই দেই। আসুন আমরা কৃষি শিল্পটাকেই অনেক বড় শিল্প হিসাবে তৈরি করতে পারি যদি আমরা বুঝে কৃষি করি। প্রতিদিন শুক্রবার সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এখনো কয়েকজন উদ্যোক্তা আছে, ফ্রিতে সার্ভিস দেয়, যাতে করে বাংলাদেশের কৃষিটা উন্নতি লাভ করে। আমরা কারোতে টাকা নিয়ে প্রশিক্ষণ দেই না, আমরা শুধু আপনাদেরকে উৎসাহ দেই। আজকের এই ভিডিওটাও আপনার একটা উৎসাহ হতে পারে। প্রিয় দর্শক, অনেক কথাই তো বললাম, চলুন আমরা আসলে পেয়ারা যারা ব্যাপারী, যারা ব্যবসায়িক, তারা আসলে আমাদের এই পেয়ারাগুলো বিভিন্ন আড়তে নিয়ে যায়। চলুন সেখানে যাই, সেখানেও কিছু কথা বলি। দুইজন নতুন উদ্যোক্তা আসছে আমাদের এখানে, তাদের মুখেও শুনবো কিছু, তাদের কি অনুভূতি। চলুন যাওয়া যাক। আপনি কোথায় থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি।
আপনি বদরগঞ্জ থেকে।
বদরগঞ্জ, বদরগঞ্জ।
আসলে এই আমাদের আধুনিক কৃষি ফার্মে আসে পেয়ারা হারভেস্টিং দেখে কিরকম অনুভূতি হলো? আসলে আমরা যেগুলা বলি সেটার সাথে কতটুকু কাজের আসলে, হ্যাঁ
মাশাআল্লাহ অনেক পেয়ারা, পেয়ারা দেখে তো মা- মাথা ঘুরে গেছে আমার। আমি বগুড়া ভাষা বলতেছি, পেয়ারা দেখে তো আমার মাথা ঘুরে গেছে। একটা গাছে এত পেয়ারা ধরে, পর্যাপ্ত পরিমাণ পেয়ারা ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো ইনশাআল্লাহ। আমি
কিরকম লাগতেছে যে
খুব ভালো লাগে।
খুশি হয়েছি, আমি খুশি, খুব ভালো লাগছে।
পেয়ারা বেচেও কি আসলে কিছু করা যায় দেখে মনে হচ্ছে?
না অবশ্যই অবশ্যই,
অবশ্যই ভাই, হ্যাঁ।
আপনারা আসলে কি জন্য আসছেন?
এক পেয়ারা এক পেয়ারা বেচলে তো অনেক টাকা ইনকাম, এক পেয়ারা বিক্রি করলে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বুঝতে পারছেন, এই জন্য ধন্যবাদ। আপনারা কি উদ্দেশ্যে আসলে এখানে আসছেন?
আমরা আসছি মাছ দেখার জন্য। আমরা ওই ছোট করে পুকুর করছি, দুই ভাইয়ের বাড়ি করে দিছে একটা, আমি করছি একটা। তা আর বড় করে করার জন্য আমি আপনার কাছে, আপনি আর আগে ফোন দিছিলাম যে হচ্ছে গিয়ে মানে পোনার জন্য, আপনি বললেন যে এখানে পোনা পাওয়া যায় না, রেনু পাওয়া যায়। এই জন্য আমরা বগুড়া আদমদিঘি থেকে আমি পোনা নিয়েছি, নিয়ে আমি শুরু করছি।
জি,
আল্লাহর রহমত আমারটা হচ্ছে আহ তেরো চোদ্দ দিন হচ্ছে, আর ভাইয়েরটা মনে হয় এক মাস হচ্ছে।
আমারটা এক মাসের মতো।
কিরকম পারফরমেন্স পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, ইয়া গ্রোথ ভালো হয়েছে, অনেক বড়
ভালো।
আলহামদুলিল্লাহ।
বড় হয়েছে মাছ।
আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা কৃষকের সবচেয়ে আনন্দের সময় হলো যখন সে ফল হারভেস্টিং করে। এই ফলগুলা যখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যায় তখন অনেক আনন্দ লাগে। এরকম যারা ফল বিক্রেতা তাদের একটা কর্মসংস্থান হয়, যাই গাড়ি চালায় তার একটা কর্মসংস্থান হয়, যাই আবার খুচরা বিক্রি করে ভোক্তাদের কাছে দেয় তার একটা কর্মসংস্থান হয়। তখন আমাদেরকে অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, আমরা এখানে মোটামুটি এখন দশ থেকে বারো মনের মতো একটা পেয়ারা একটা চালান যাবে। আমরা সকাল থেকে, এটা কালকে সকালে মার্কেট ধরবে। আমরা সব সময়ই পেয়ারাগুলা তুলতেছি এবং দিচ্ছি। এই বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বাগানের সর্বোচ্চ পেয়ারা ধরছে, যেটা আমরা কখনোই কল্পনা করি নাই। আপনারা আমাদের আধুনিক কৃষি ফার্মের জন্য দোয়া করবেন। আমরা অনেক কৃষি উদ্যোক্তাদেরকে আগ্রহ তৈরি করার জন্য এই পেয়ারা চাষে উদ্বুদ্ধ করি, পেঁপা চাষে উদ্বুদ্ধ করি, বিভিন্নভাবে আমরা মাছ চাষে উদ্বুদ্ধ করি। আমরা বহুমুখী অ্যাগ্রো নিয়ে কাজ করি। আমাদের উদ্দেশ্য কোনো বিজনেস করে বিজনেস ডেভেলপ করা নয়। আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে জায়গাগুলো পতিত আছে সেই জায়গাগুলোকে কাজে লাগে কৃষি এদেশের সর্বোচ্চ একটা শিল্প হবে, এই স্বপ্ন, এই আশা নিয়ে আমাদের আধুনিক কৃষি ফার্মের পথ চলা। দীর্ঘ পাঁচ বছরে আমরা এতটুকু অগ্রসর হয়েছি। প্রতিটা কৃষকের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম। আবার কোনো এক সময় কোনো কৃষির তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই।